কৃষকের যে সেই হাসি ফোটার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি, সেই সর্বশেষ এই বাসায় নিয়ে এসে মাড়াই করে এবং মারে, তখনই তখনই আমরা দেখতে পারি কৃষকের মুখে হাসি ফোটে। বাড়ি আনা পর্যন্ত এবং বাজারজাত করা পর্যন্ত খরচ হয়ে থাকে, তা সেই বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। যাচ্ছিলাম এবছরে কতটুকু জায়গার মধ্যে ধান লাগাইছে?
ধান লাগাচ্ছি আমরা প্রায় আড়াই বিঘার মতন, আড়াই বিঘা।
আড়াই বিঘা। আড়াই বিঘার মধ্যে ধান সর্বশেষ মানে সর্বপ্রথম থেকে ঘর ঘর আনা পর্যন্ত, বাড়ি আনা পর্যন্ত কত টাকা খরচ হয়েছে যদি একটু অনুমানিক বলতেন?
এ যাবত অনুমানিক পনেরো থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত খরচ।
আড়াই বিঘার মধ্যে আড়াই বিঘা চাষ করছেন, ষোলো থেকে আঠারো মানে বিশে ধরেন, বিশ হাজার টাকা।
ষোলো থেকে আঠারো হাজার, বেশি বড় করো বিশ হাজার।
তাই সর্বশেষ আজকে যে ধান মাড়াই করা হলো অনুমানিক কত বস্তা ধান হবে এবং কত টাকা বিক্রি করতে পারবে?
অনুমানিক এখন ফুরেনিরা তো হিসাব দিয়েছে যে তিরিশ তিরিশ বস্তা, মানে ষাট থাকিয়া পঁয়ষট্টি মন।
আপনাদের এদিকে দুই মনে এক বস্তা হয়, দুই মনে এক বস্তা।
হ্যাঁ হ্যাঁ, দুই মনে এক বস্তা।
প্রতিনিয়ত এই টিমে কাজ করেন, এই ধান মাড়াই করা করেন প্রতিনিয়ত।
জি,
তো এবছরে ধান মাড়াই করছেন যে আজকে যে ওনার বাড়িতে ধানগুলো মাড়াই করা হলো এবং প্রসেসিং করা হলো, আহ অন্য অন্য জায়গার তুলনায় আজকে এবছরে ধানগুলো কেমন হয়েছে যদি একটু বলতেন, ফসল কেমন হয়েছে?
নিয়ত আমরা এত ধান মারছি, ঠিক আছে, এখানে যে আমরা আড়াই বিঘা ধান মারতেছি, আড়াই বিঘা ধানের কম করি হলেও এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বস্তা আনুমানিক হবে আড়াই বিঘা মাটির ধান।
মালিক যদি আপনাদের কেউ ভিডিও দেখে যদি কেউ কারো ধান মাড়াই করার জন্য প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার যোগাযোগ কিভাবে করবেন যদি একটু বলতেন?
হুম, আমাদের যোগাযোগ, আমাদের মোবাইল নাম্বার দেওয়া হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে,
হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one seven two four
Zero eight four five
zero eight four five one two, প্রয়োজনে ফোন দিবেন।
এটা কি প্রতি বছরই আপনারা করে থাকেন নাকি শুধু এই বছরেই?
না, আমরা প্রত্যেক বছরে ধান মারি এবং আমাদের ডোলো আছে এবং অটো আছে।
আচ্ছা, আপনাদের টিমে কয়জন কাজ করে?
আমাদের টিমে টিমের যেমন যেরকম দেখি আমরা যদি কারিপুন যাই সেরকম আমরা নয়টা বা দশটা লোক নেই, যদি শুধু ধান মারি তাহলে মনে করেন যে ছয়টা সাতটা,
অর্থাৎ গাড়িগুলা যদি এরকম কেউ কেউ মানে টাল করে নেয় সেক্ষেত্রে দাম আলাদা, এবং দেখা যাচ্ছে মাড়াই করে দেবেন এটার দাম আলাদা।
হ্যাঁ সেক্ষেত্রে দাম আলাদা হবে, এটার দাম আলাদা। এবং
এবছরে কত টাকা করে বিঘা মানে ধান মাড়াই করলেন?
এবছরে কারিপুঞ্জা সহ মনে করেন যে ছাব্বিশ থেকে সাতাশশো মারতেছি, আর কারিপুঞ্জা বাদে মারতেছি তেইশ থেকে চব্বিশশো।
গত বছরে কি রেটটা কি এরকমই ছিল না এবছর দাম বাড়ছে?
গত বছরে এরকমই ছিল, দাম এখনো বাড়ে নাই, আপাতত এরকমই আছে।
আচ্ছা।